আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Khalequzzaman Agro নার্সারির সেই ভিতরের অংশ এটি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এর ভিতরে একটি রিসোর্ট করব। ঠিক রিসোর্ট না, যাতে এর মধ্যে ইকো রিসোর্টের মতো থাকার ব্যবস্থা থাকে এবং সেই ধরনের সুযোগ সুবিধা থাকে। তো আলহামদুলিল্লাহ, সবার মেহেরবানি এবং দোয়ায় আমার ইকো রিসোর্টের কাজ শুরু হয়ে গেছে। এই যে এখানে, এই যে মাঝের রুম, এটি একটি অ্যাটাচ বাথ, এই যে সামনে সুবিশাল বারান্দা, এটা কাজ চলছে মাটি ভরাটের। এবং এর পাশেই এই যে ওইদিকে দেখেন এটি একটি সুইমিং পুল, সেটার কাজও চলছে। আমি সবসময়ই বলি যে সিরাজগঞ্জে আমাদের নাই, অর্থাৎ একটি সুইমিং পুল ভালো নাই। আমাদের কাব এবং স্কাউট বন্ধুরা তাদের জাতীয় পর্যায়ের, আঞ্চলিক পর্যায়ে মূল্যায়নের সময় ভালো কোনো সুইমিং পুল পায় না। তো সেই উদ্দেশ্যে এটি করা, যেখানে কাব স্কাউটরাও ব্যবহার করবে, স্কাউটরা ব্যবহার করবে এবং আমার পরিবারের জন্য এটি ব্যবহার হবে। অনেক দিনের লালায়িত স্বপ্ন, সেটি ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।